কী খবর সবার? আসসালামু আলাইকুম। তো আজকে এই ছবিগুলো হঠাৎ ফেসবুকে দেখলাম, তো এখান থেকে কিছু ছবি আপনার সাথে শেয়ার করলাম। এটা হলো আমার চাচাতো ননদের বিয়ে ছিল। তো আমরা সবাই দেশের বাড়িতে গিয়েছিলাম, মানে গ্রামের বাড়িতে, গাইবান্ধায়। ওইখানে একটা রিসর্ট আছে, ওইখানে ওর বিয়ের সম্পূর্ণ প্রোগ্রাম হয়েছে। তো এখানে অনুষ্ঠানগুলো হলো। এটা ছিল ওর বিয়ের দিন, হ্যাঁ সম্ভবত। মানে এখানে শুধু আমার আমার মেয়ের ছবি কটা শেয়ার করলাম, কারণ কারো পারমিশন না নিয়ে আসলে সোশ্যাল মিডিয়ায় আমি এগুলো শেয়ার করতে চাই না। যেহেতু আমারটা তো আমি শেয়ার করতেই পারি, আর আমার মেয়েরটা। তো কেমন লাগছে জানাবেন। আরেকটা জিনিস মনে পড়ে গিয়েছিল, তো এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি আমাকে গিফট করেছিল। সেটা হলো যে মানে বিয়েতে যাব, মার্কেট টার্কেট হচ্ছিল, তো মা বলল বিয়েতে কী পরবা? তো মা বলল যে ঠিক আছে, তোমার বিয়ের শাড়ির টাকাটা আমি দেবো, যাও তুমি সুন্দর একটা শাড়ি কিনে নিয়ে আসো। তো মা চাচ্ছিল, মা আবার একটু চকচকা পছন্দ করতো, মানে লাল নীল ওইগুলা। আমার আবার একটু একটু লাইট কালার বা এই কালার পছন্দ। তো নিয়ে আসার পরে মা বলল যে না সুন্দরী হয়েছে, কিন্তু একটু রং চং হলে ভালো হতো না। তারপরে পরার পরে বলতেছে মা যে না, শাড়িটা আসলেই খুব সুন্দর কিনছো, তোমাকে খুব মানাইছে। তো আমাকে কেমন লাগছে জানাবেন, সাথে আমার মেয়েকেও। একদমই ছোট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। তো এটা আসলে পিছনের অনেক স্মৃতি আসলে মনে পড়ে যায়, তাই মাঝে মাঝে পুরোনো ছবিগুলো দেখতে ভালো লাগে, তাই কিছু ছবি আপনাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমার কথা বা ভিডিওতে কোথাও কোনো ভুল হয়ে থাকলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।